আপনারা দেখছেন Khaborer Bibortan। এইবার আবার নজর রাখতে হচ্ছে দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে ফের নারকীয় ঘটনা। দুর্গাপুরে ফের নারকীয় ঘটনা। একটি বেসরকারি হাসপাতালে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। এর আগে আরজিকর মেডিকেল কলেজে যে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছে রাজ্যবাসী, এবার দুর্গাপুরের ঘটনায় ফের ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী নির্যাতিতার বাবার সঙ্গে এবং তার মায়ের সঙ্গে কথা বলেছেন। দেখুন সেই দৃশ্য।
ইয়ে উনি তো আমি এসেছিলাম 12টা থেকেই এসেছিলাম সেদিন।
উনি যে মুখ্যমন্ত্রী বলছেন 12:30, এগুলো ফলস কথা।
উড়িষ্যা থেকে তো।
না না, এখানে সিএম বলছে, আপনি কাল বলেছেন যে না।
এখানে না, আমাকে
আর মেয়ে কেমন আছে?
একটু স্টেবল হয়েছে।
তো ট্রিটমেন্টে আপনি হ্যাপি?
ট্রিটমেন্ট ভিতরে তো ট্রিটমেন্ট করছে, আমরা তো ঠিকঠাক চলছে।
না, আপনাকে মেডিকেল রিপোর্ট দিচ্ছে তো?
হ্যাঁ, একটু সুস্থ আছে।
হ্যাঁ,
আর একটু উড়িষ্যা সেখানে আছে।
আপনার মিসেস কোথায়? হসপিটালে?
হ্যাঁ, তার মাথার কাছে আছে।
তার মাথার কাছে আছে?
হ্যাঁ
ওকে মোবাইল থাকলে একটু তার মাকে লাগিয়ে দেন।
হ্যাঁ, লাগাচ্ছি।
বলছি দাদা, কালকে এটা মুখ্যমন্ত্রী বলেছেন 12টার সময়, তাহলে ওটা কিন্তু পুরোপুরি ভুল।
আমার উড়িষ্যা মুখ্যমন্ত্রী ফোন করে আমি নিয়ে চলে যাবে আমার কোথায় একটা মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ার একটু অ্যাডমিশন করে দিব, বললো ঠিক আছে।
সে করে দিন, করে দিন,
সেটা যেন যাতে হয় সেটা।
ও করে দিন।
আর
তুমি আগে ওর অ্যাডমিশন এবং ওকে নিয়ে চলে যাওয়া।
হ্যাঁ।
আপনি এখানে রাখবেন কেন? নিয়ে চলে যাই বেটার না?
আমি নিয়ে যাবো এখানে কিছু এটা জাননি ওদের।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ,
ফোন করতে ও তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি।
একদিকে ভবিষ্যতের চিকিৎসকেরা সমাজকে সেবা করার শপথ নেন, আর অন্যদিকে তাদেরই ওপর নৃশংসতার এই রূপ প্রমাণ করছে রাজ্যের প্রশাসনিক কাঠামো কার্যত ভেঙে পড়েছে। মা বোনেদের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। আমরা আবারও নজর রাখছি সেই খবরের দিকে। দুর্গাপুরে ফের নারকীয় ঘটনা। একটি বেসরকারি হাসপাতালে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। এই ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বহু মানুষের অভিযোগ, প্রশাসন ও সরকারের উদাসীনতার ফলেই একের পর এক এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। তীব্র সমালোচনার মুখে মাননীয় মুখ্যমন্ত্রীর মন্তব্য।
রাতে বেরোনোটা ঠিক হয়নি। ভাবতে পারছেন মাননীয় মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য আরও ক্ষোভের আগুনে ঘি ঢেলেছে। মাননীয়ার এই বক্তব্য থেকেই যেন স্পষ্ট, তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন রাজ্যের রাস্তাঘাট, হাসপাতাল বা বাড়ি কোথাও সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা নিরাপদ নন। এখন প্রশ্ন একটাই, এ রাজ্যে কবে নিরাপত্তা ফিরে আসবে? কবে মা বোনেরা নিশ্চিন্তে চলাফেরা করতে পারবেন? সময় এসেছে প্রশাসন ও সরকারের জবাবদিহি করার। চাই দোষীদের কঠোর শাস্তি ও নিরাপত্তার নিশ্চয়তা, না হলে এই নৃশংসতার অবসান ঘটবে না কখনোই।
এই আন্দোলন চলছে, চলবে। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want, we want, we want. নারী সুরক্ষার দাবিতে বিজেপির ধর্ণা চলছে, চলবে। ডাক্তারি ছাত্রকে গণধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে।
আজ এ পর্যন্ত। আপনার জেলা, আপনার ব্লকের, আপনার মণ্ডলের, আপনার অঞ্চলের খবর দেখতে আমাদের Khaborer Bibortan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।